রবিবাসরীয় সন্ধ্যায় সমাপ্ত হল ডিএসএল ক্যারাটে ক্লাবের পরিচালনায় এবং দুর্গাপুর এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত দুই দিন ব্যাপী চলা আন্ত আইকেওকেএস স্টেট কিউকুশিন ক্যারাটে টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। দুই দিন ব্যাপী ক্যারাটে প্রতিযোগিতায় রাজ্যের এগারোটি জেলায় একশো তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, বিশিষ্ট সমাজসেবী তথা উদ্যোগপতি শ্যাম মিশ্র সহ অন্যান্যরা। বিশিষ্ট অতিথিদের পুষ্পস্তবক ও স্মারক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানোর পাশাপাশি ডেফার সদস্যদের সম্বর্ধনা জানানো হয়। এদিন প্রতিটি বিভাগে প্রতিযোগীদের মার্শাল আর্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ধরনের অনুষ্ঠান সম্পর্কে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ক্যারাটে জাপানের একটি প্রকৌশল। এটি অত্যন্ত মনোনিবেশ ও নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বর্তমানে মহিলাদের জন্য ক্যারাটে শিক্ষা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি ডেফা দুর্গাপুরের একটি গর্বের নাম, তারা এই প্রতিযোগিতাটি করতে সহায়তা করেছে।
এবং ষাট ফার্স্ট এবং সেকেন্ডের লড়াই হচ্ছে, লড়াচ্ছেন সেন্সাই সঞ্জয় যাদব।
প্রতিযোগিতা হলো কারাটে। এটি একটি খুবই ভালো বা একটা প্রকৌশল, জাপানে উদ্ভূত।
মোটা কে?
সারা দেহের শারীরিক যে
হ্যালো
যে সংস্পর্শে এসে এই কারাটে হয়, এটা অত্যন্ত একটি নিয়মাবর্তিতা এবং অধ্যবসায়ের মধ্যে দিয়ে এই প্রকৌশল শিক্ষা করা যায়।
হ্যালো হ্যালো।
সেই শিক্ষার ব্যবস্থা এবং অনেক এখানে তার শিক্ষা সম্পন্ন করে কালো বেল্ট পেলেন, যেটা একটা এদের গ্র্যাজুয়েশনের মতন, সেটাও এখানে প্রদান করা হলো। এটা দুর্গাপুরে অনুষ্ঠিত হয়েছে। যারা এটা করলেন তাদের আমি আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করব যারা শিক্ষিত হলেন, প্রশিক্ষিত হলেন এই কারাটের প্রকৌশলে, তারা সমাজকে আরও সমৃদ্ধ করবেন।
সঙ্গে ডেফাও একটু উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের এমনি গর্বের প্রতিষ্ঠান ওটা। যারা প্রাক্তন ফুটবলারদের যে অ্যাসোসিয়েশন আছে, আমাদের সংগঠন আছে দুর্গাপুরে, তারাও যেহেতু তারা ক্রীড়াপ্রেমী, তারা এই ধরনের শরীরচর্চায় সহায়তা করে থাকেন। এখানে অত্যন্ত সক্রিয় ভাবে সহায়তা করেছেন, সেই জন্যই এত ভালোভাবে এই রাজ্য স্তরের প্রতিযোগিতাটা এখানে অনুষ্ঠান।
অন্যদিকে বাঁকুড়া, বীরভূম সহ অন্যান্য জেলার থেকে আগত প্রতিযোগী এবং তাদের প্রশিক্ষক ও অভিভাবকরা এই প্রতিযোগিতা সম্পর্কে কি জানালেন আপনাদের শোনাবো।
দেখুন, টুর্নামেন্ট খুব ভালো লাগলো, কিন্তু এখনও অবধি প্রতিভা বাচ্চা আমাদের ঘরে অনেক আছে। আমাদের ঘরে মানে বাঁকুড়া জেলা হোক বা পশ্চিমবঙ্গ হোক, কিন্তু মা বাবারা ভয় পায় যে কারাটে করলে চোট লেগে যাবে। তো আমাদের ছোটো বাচ্চাকেও তো আমরা খেলাচ্ছি, চোট লাগবে না। কারাটে করলে তারা সুস্থ থাকতে পারবে, তারা নেশা থেকে দূরে থাকতে পারবে, তারা একটা ভদ্র সমাজ তৈরি করতে পারবে। তো আমাদের মনটা ভালো হবে।
মনটা ভালো হবে।
আমাদের দরকার এই স্পোর্টসটা। কারণ আজকে মেয়েরা বাইরে বেরোলে আমরা ভয় পাই যে কোথায় ইভটিজ না হয়, কোথায় মলেস্ট না হয়, কেউ যেন খারাপ ব্যবহার না করে। আমার মেয়েটা আমার নিজের রিক্সে আমি নিয়ে এসেছিলাম ফাইট করাতে, আজকে সে ওপেন ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হলো। আগেও নিয়ে গেছি, যেখানে যায় সেখানে চ্যাম্পিয়ন হয়। কিন্তু এরকম আরও মা বোনেরা রয়েছে যারা যদি সাহস করে বাচ্চাদেরকে বাইরে পাঠায়, আমার মনে হয় ভয়টা কেটে তারা জীবনটা ভালোভাবে বাঁচতে পারবে, কারাটেটা কী জিনিস বুঝতে পারবে।
তারাপীঠ বীরভূম থেকে এসেছি।
কি নাম তোমার?
দিশালেট।
এই চ্যাম্পিয়ন হয়ে কিরকম লাগছে?
খুবই খুশি লাগছে, আনন্দ লাগছে।
এই টুর্নামেন্টটা সম্বন্ধে কি বলবে বলো?
টুর্নামেন্টটা খুব ভালো হয়েছিল, সব কিছু ভালো ছিল, অনেক মানে কী বলবো আর, খুব ভালো লাগছে।
বন্ধু বান্ধবদের কি বলবে?
কী বলবো, সবাইকে
একটা মেসেজ দে।
মানে ক্যারাটে
সবাইকে বলবো ক্যারাটে শেখার জন্য। অবশ্যই ক্যারাটে খুবই একটা ভালো জিনিস, শিখলে পরে শরীর আমাদের ফিট থাকে, মেন্টাল ভালো থাকে, সব কিছু ভালো থাকে। তারপরে শিখলে পরে আমরা আরও আগে যেতে পারবো, ক্যারাটে থেকে অনেক জায়গায় আমরা পৌঁছাতে পারবো। তো ক্যারাটে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ।
মানে সে তো আছে, কিন্তু তারপরে আত্মরক্ষাটা।
সেলফ ডিফেন্সের সেলফ ডিফেন্সটা অবশ্যই তো গুরুত্বপূর্ণ মেয়েদের জন্য, তো অবশ্যই এটা বলার কিছু নেই। তো সবাইকে ক্যারাটে শেখাটা উচিত, দরকার, মেয়েদেরকে স্পেশালি করে শেখা দরকার।
পড়াশোনা করছো কোন ক্লাসে?
হ্যাঁ, আমি ক্লাস ক্লাস টুয়েলভে আছি এখন, এইচএস দেবো।
মারাত্মক খেলার ইয়েতে পাঠিয়েছেন, আপনার কি কখনো মনে হয়েছিল?
আমাকে খুবই ভালো লাগে এইসব জিনিস, কারণ মেয়েদের এটা দরকার, মেয়েদের সেলফ ডিফেন্স হিসাবে তো দরকার বাইরে পড়াশোনা করতে করতে সবার জন্য। তারপরে আজকে যেটা হয়েছিল, ওর ওর একটা একা এক গ্রুপে একাই ছিল, যেটা চোদ্দো থেকে ষোলো থেকে আঠেরো, সেটা একজনে ছিল, ওনারা বলছিল কাপ দিয়ে দেবো।
ষোলো থেকে
আমি বললাম ওইভাবে তো কাপ নিয়ে তো লাভ নেই, ফাইট করে নিজে লড়াই করে কাপটা নেবে। তার জন্য মেয়েকে আমি ওপেন গ্রুপে আমি নামিয়েছিলাম, তাতে আমাকে বন্ড সই করে আমাকে করতে হয়। এ
বাড়িতে মানে ওর মা কতটা সাহায্য করে এই ব্যাপারে?
ওর মা প্রচুরভাবে ফুল সাপোর্টার, মানে আমার আমার প্রত্যেকটা ইয়ে ভালো, খুব ইয়ে করে।
সর্বোপরি যার উদ্যোগে এত বড় মাপের একটা প্রতিযোগিতার আয়োজন, সেই ব্যক্তি সেন্সুই গোপাল সরকার, যিনি I K O K S ইন্ডিয়ার ব্রাঞ্চ চিফ তথা black belt fourth dan Gopal Sarkar জানান, ডেফার আন্তরিক সহযোগিতায় সুন্দরভাবে প্রতিযোগিতাটি সম্পন্ন হয়েছে।
দিন থেকে পরিশ্রম করছি আমি এবং আমার পুরো টিম।
হুম
আমি পুরো টিমকে ধন্যবাদ জানাবো। আজ আমরা খুব সফল হয়েছি, খুব ভালো প্রোগ্রাম করতে পেরে আমরা আনন্দিত। এবং ডিফাকে খুবই ধন্যবাদ, কারণ ডিফা যদি হেল্প না করতো এই ধরনের প্রোগ্রাম আমরা সাকসেস হয়তো হতো।
মানে আগামী দিনে কি আবারও ইচ্ছা আছে এইভাবে প্রোগ্রাম, মানে এর থেকে বড় মাপের
হ্যাঁ, একদম নিশ্চয়ই। ন্যাশনাল টুর্নামেন্ট আমি অর্গানাইজ করবো দুর্গাপুরের প্রোগ্রাম।
দুর্গাপুরের বুকে? ঠিক আছে, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য।
যদিও এই বছরের ন্যাশনালটা আমাদের সাউথে আছে উনত্রিশ জুন, যাচ্ছি টিম নিয়ে।
আচ্ছা।
এখানে পজিশন পেয়েছে তারা সবাই যাবে।
আপনার টিমের থেকে, আপনার দলের থেকে কজন যাচ্ছে?
ইন্ডিয়ান ওখানে তো আমার এখান থেকে তেইশ জন টোটাল, মানে টোটাল বেঙ্গল থেকে তেইশ জন যাচ্ছে।
হ্যাঁ, আজকে কতজন ব্ল্যাক বেল্ট পেলো? কতজন ব্ল্যাক বেল্ট পেলো?
আজকে নজনের আছে, কিন্তু দুজন অ্যাবসেন্ট ছিল, সাতজন।
আন্তজেলা ক্যারাটে প্রতিযোগিতায় এদিন নয়জন প্রতিযোগীর হাতে সর্বোচ্চ সম্মান ব্ল্যাক বেল্ট রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত দিয়ে প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয়। এরপর সেই ব্ল্যাক বেল্টগুলি প্রতিযোগীদের পরিয়ে দেন প্রশিক্ষক গোপাল সরকার। সবশেষে দুই দিন ব্যাপী চলা এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী উত্তীর্ণ সকল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রতিযোগীদের মনোরঞ্জনের জন্য নৃত্য পরিবেশন করে স্থানীয় নৃত্যশিল্পীরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।